ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার অন্তর্গত ফটিকরায় লালডহর গ্রামের বনমালী দেব এবং শিবানী চৌধুরী দেবের 19 বছরের মেয়ে বিপাশা দেব এই বছর আগরতলা শিশু বিহার স্কুল থেকে কমার্স নিয়ে পড়াশোনা করে CBSE পরীক্ষায় 95.6% নাম্বার পেয়ে উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অর্জন করে কুমারঘাট মহকুমার নাম উজ্জ্বল করেছে। বিপাশার সর্বোচ্চ নাম্বার 478। সে পাঁচটি বিষয়ে পাঁচটিতেই লেটার পেয়েছে। বিপাশা ছোটবেলায় ফটিকরায় আইডল নার্সারিতে পড়াশোনা করে। এরপর সে কুমারঘাট হলিক্রস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করে। তারপর আগরতলায় একটি ভাড়া বাড়িতে থেকে শিশু বিহার স্কুলে ক্লাস একাদশ শ্রেণীতে কমার্স নিয়ে ভর্তি হয়। বিপাশার CBSE-তে এই সাফল্যে গর্বিত তার মা বাবা সহ গোটা কুমারঘাটবাসী। Bureau report, The Social Bangla.
নমস্কার, আমার নাম বিপাশা দেব, বাবার নাম বনমালী দেব এবং মার নাম শিবানী চৌধুরী দেব। আমার আজকে CBSE result বের হলো ক্লাস 12-এর। আমি শিশু বিহার থেকে 11-12 পড়লাম, কমার্স নিয়েছিলাম। আর আজকে রেজাল্টটা বের হলো, আমি 95.6% পেয়েছি এবং আমি আমার 10th complete করেছি হলিক্রস স্কুল কুমারঘাট থেকে। কুমারঘাটেই পড়াশোনা করেছি, তারপর চলে গেছিলাম আগরতলাতে 2 বছর পড়েছি।
আচ্ছা, এই সাফল্যের পেছনে কারা কারা অবদান আছে?
মা, বাবা, আত্মীয় স্বজন সবাই, ভাই বোন সবাই আমাকে খুব সাপোর্ট করেছে পড়াশোনার ব্যাপারে। সাথে সাথে আমার একদম ছোট থেকে, নার্সারির থেকে যে টিউটর ছিলেন, ওনার থেকে ধরে একদম যে এখন রিসেন্ট টিচার আছেন, ওরা খুব বেশি সাপোর্ট করেছেন আমাকে। একদম একদম A to Z পুরা গাইড করেছেন পড়াশোনাকে নিয়ে। ওদের কাছে আমি খুব গ্রেটফুল আছি।
আচ্ছা, ছোটদের উদ্দেশ্যে এবং বড়দের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, ছোটদের উদ্দেশ্যে কি আর, মানে, নার্ভাস না হলেই হয়, কারণ 10 আর 12 এমন যতটুক আমরা কঠিন ভাবি, এত কঠিন না। যদি নার্ভাস না হয়ে পরীক্ষা দিই, তাহলে অনেকটাই মার্কস ভালো হয়। আর যদি পরীক্ষাতে গিয়ে নার্ভাসনেস এসে যায়, তখন মার্কস অনেকটাই কমে যায়। এটা ছোটদের ক্ষেত্রে। আর বড়দের ক্ষেত্রে আমাকে আশীর্বাদ করবেন যাতে আরও ভালো রেজাল্ট করতে পারি সামনে।
আচ্ছা, তোমার আগামী দিনের স্বপ্ন কি? কি নিয়ে এগোতে চাইছো?
এখন BBA করব, 3 ইয়ার্সের একটা কোর্স আছে, ওটা করব। তারপর MBA করব। আর তারপর আমার খুবই ইচ্ছা আছে যে কোনো একটা MNC-তে কিছু বছর কাজ করার।
আচ্ছা, ছোটবেলা থেকে এখন অবধি ঘরের মা বেশি আদর করতো না বাবু বেশি আদর করতো?
দুজনেই আদর করতো, কিন্তু মা বেশি মারতো আর কি, বাবা মারে না।
Thank you.
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।